হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাকে কেউ যদি ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে মেসেজ দিয়ে সেটাকে সাথে সাথে কেটে দেয়, তো সেই মেসেজটি আপনি কিভাবে দেখবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে সেই অপশনটাই দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই আজকের মূল ভিডিওতে। তবে হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেন এবং বেল বাটনটা প্রেস করে দেন, যাতে ভিডিও আপনার কাছে চলে যায়, এবং একটা লাইক করে দেন, কমেন্ট করে দেন। তো কথা না বেরিয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। তো এখানে আপনাদের প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চতে লিখতে হবে আনসিন নো লাস্ট সিন। দেখেন আনসিন লাস্ট সিন, এটা লিখে আপনারা সার্চ দিবেন। আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। তো এই অ্যাপসটি আসার পর আপনারা ইনস্টল করে নেবেন। দেখেন আমার ইনস্টল হচ্ছে, আমার নেটটা একটু স্লো, তাই ইনস্টল দেরি হচ্ছে। হ্যাঁ, ইনস্টল হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমরা অ্যাপসটা এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে অ্যাপসটাকে ওপেন করে দিই। অ্যাপসটা ওপেন হচ্ছে, একটু সময় নিচ্ছে, তো আপনাদের হয়তো আমার নেটটা একটু স্লো। তো এখানে আপনারা অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পরে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। নিচে নেক্সটে ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করবেন। আবারও নেক্সটে ক্লিক করার পরে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার অনেকগুলো সোশ্যাল মিডিয়ার ইয়ে আসবে। আপনি যেটা যেটা মেসেজটা আর কি দেখতে চান আপনি সেটা সেটা টিক মার্ক দিয়ে দিবেন। যেমন আমার অনেকগুলো সোশ্যাল আছে, আমি এখানে হোয়াটসঅ্যাপ দিলাম আর আপনার ইমো দিলাম। ঠিক আছে বন্ধুরা, তো আমি এগুলো দিয়ে রাখলাম। যেমন আমি আমার প্রত্যেকটা আছে, তবে আমি এটি দিলাম না, জাস্ট ইমোটা দিলাম। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের ইয়ে আছে যে গিভ এ অথেন্টিকেশনে একটা ক্লিক করে দেওয়া। ক্লিক করার পর আপনারা এই আনসেন্টে চলে আসবেন। আনসেন্টে চলে আসার পর এখানে আপনারা অ্যালাউ করে দিবেন, আনসেন্টটা অ্যালাউ করে দিবেন। ওকে, আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর একটা অ্যাড আসছে, আসলে এটা ফ্রি অ্যাপস তো একটা অ্যাড আসবে, একটু সহ্য করে নিন। তো আমি অ্যাডটাকে কেটে দিলাম, অ্যালাউ করে দিলাম, নোটিফিকেশন অ্যালাউ করে দিলাম। নোটিফিকেশন অ্যালাউ করার পর এটাকে খালি টিক চিহ্ন দিয়ে আপনি ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আমি নিচে চলে যাব। নিচে আমার যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আমার চলে যেতে হবে। এই যে আনসেন্ড, এই মেসেজ অপশনটাতে চলে যাবেন। এই অপশনটা চলে যাওয়ার পর এখানে অ্যালাউ হয়ে গেছে। অ্যালাউ হওয়ার পর আমরা একটু ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এখন কিন্তু আমার মানে বন্ধুরা এখন আমার কাজ শেষ। আমি এখন একটা মেসেজ পাঠাবো একজনকে। তো আমি একটা ইমোতে মেসেজ পাঠাচ্ছি। দেখেন আমি একজনকে মেসেজ পাঠাই, জাস্ট 1 মিনিট। এই ধরুন আমি একজনকে একটা মেসেজ পাঠাইলাম, হাই, ওকে। দেখেন মেসেজটা কিন্তু চলে আসছে। এটাকে আমি পাঠিয়ে এটা কেটে দিলাম, জাস্ট এটাকে আমি কেটে দিলাম। আচ্ছা, এটাকে আমি কেটে দিলাম। এখন এই মেসেজটা আমি কোথায় পাঠালাম সেটাও তো দেখতে হবে। হ্যাঁ, তো চলুন অ্যাকাউন্টটা আমি পরিবর্তন করে নেই। আমি মেসেজ এখান থেকে এটাই পাঠাইছি, তো এটাই চলে গেলাম। এটাই চলে যাওয়ার পর এই যে দেখেন একটা মেসেজ আসছে, this message has deleted. এখন এই মেসেজটা আপনি কিভাবে দেখবেন? তো চলুন আমরা দেখার জন্য ওই অ্যাপসটাতে চলে যাই। এই যে দেখেন, এই অ্যাপসটাতে আসলে সাথে সাথে কিন্তু আমার মেসেজের নোটিফিকেশনটা আসছে। আমি কি মেসেজ পাঠাইছিলাম, ঠিক আছে, একটা রেটিং দিয়ে দিলাম। দেখেন আমি হাই লিখছিলাম, কোন নাম্বার থেকে লিখছিলাম সেটাও আসছে। ভিউ দিলে আপনারা দেখতে পারবেন মেসেজটা। দেখছেন বন্ধুরা, এখান থেকে আপনারা এভাবে দেখতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।